আজকে আমি লাল শাক রান্না করব। আমি যেভাবে লাল শাক রান্না করব, এই লাল শাক দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি প্রথমে একটা শুকনো কড়াইয়ে কিছুটা পোস্ত নিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর সর্ষের তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা। এবারে আমি কড়াইয়ের মধ্যে একটু চিনে বাদাম দিয়ে ভালো করে ভেজে নেব। বাদামটা দিয়ে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দেব কিছুটা রসুন থেতো করা। রসুনটা থেতো করে তারপরে ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা, তারপরে চিংড়ি মাছ দিয়ে ভালো করে ভাজবো।
চিংড়ি মাছটা আমার নুন হলুদ মাখানো ছিল, তো এটা ভালো করে ভাজা হয়ে গেলে এবারে কি করব, এর মধ্যে কেটে রাখা লাল শাকগুলো দিয়ে দেবো। লাল শাকটা দিয়ে তারপরে ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব ভালো মতন নাড়াচাড়া করার পরে আমি কি করব, শাকটাকে এবার একটু ঢেকে দেবো। ঢেকে দেবো এ কারণেই যে একটু যেন শাকটা কমে যায়। শাকটা একটু না কমা অবধি লবণ দেবো না, যদি লবণ বেশি হয়ে যায় তখন মুশকিল হয়ে যাবে। শাকটা দেওয়ার পরে অবশ্যই একটু গ্যাসটা কম দিয়ে রাখতে হবে। তারপরে ঢাকনাটা খুলে দেখলাম যে শাকটা একটু কমে এসছে। এবারে আমি এর মধ্যে পরিমাণ মতন নুন আর হলুদ দেব। তো আমি দিয়ে দিলাম নুন, এইবার দিয়ে দেবো হলুদ। এবারে খুন্তি দিয়ে খুব ভালো মতো নাড়াচাড়া করে নিতে হবে। কারণ গ্যাসটাকে আস্তে রাখাতে শাকের থেকে অনেকটা জল বেরিয়েছে, এই জল দিয়েই শাকটা হয়ে যাবে। আমি কিন্তু এক্সট্রা কোনো রকম জল দিইনি। তো আবার একটু ঢেকে রাখবো। ঢাকনা তোলার পরে শাকটা অনেকটা কমে এসেছে। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এইবারে নাড়াচাড়া করার পরে দিয়ে দেবো এর মধ্যে পোস্ত, তারপরে দিয়ে দেবো নারকেল কোড়া। আমি একটা নারকেল ভেঙে তার আর্ধেকটা কুড়ে রেখে দিয়েছিলাম, তো তার মধ্যে এবার একটু নারকেল কোড়া দিয়ে দেবো। এবারটা কী করবো, আবার সব একসাথে মিশিয়ে নেবো, ভালো মতো নাড়াচাড়া করে নেব। এইভাবে লাল শাক রান্না করলে যে এতটা সুন্দর লাগে খেতে তা আমি বলে বোঝাতে পারবো না। তো শাকটা যখন হয়ে যাবে এবার তার মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতন চিনি। যেহেতু শাক, তার মধ্যে শাকের মধ্যে একটু চিনি তো লাগবেই, চিনি না দিলে শাকের ভালো লাগে না, কোনো স্বাদই আসবে না। তো এই যে আমার শাক রান্না হয়ে গেছে। তো আমি একটু নারকেল কোড়া রেখে দিয়েছিলাম, যেটাকে আমি শাকটাকে প্লেটে ঢেলে তার উপরে নারকেল কোড়াটা ছড়িয়ে দিলাম। এবারে একটু গরম ভাতে পরিবেশন করলেই হয়ে যাবে।